lambda 34 5 56 2 એ શૈતાન દા એ શૈતાન একদম ছোটবেলা স্কুল জীবন থেকে যুক্ত এর মধ্যে দিয়েই আমার হচ্ছে বামপন্থী রাজনীতি এবং পার্টিতে আসা স্বাভাবিক ভাবেই মানুষের দৈনন্দিন জীবনের জীবন জীবিকার যে সমস্যা রুটি রুজির যে লড়াই সেই লড়াইয়ের পাশে সারা বছরই থাকবার চেষ্টা করি এবং সেই প্রশ্নে মানুষকে সংগঠিত করার কাজ করি নির্বাচন একটা রাজনৈতিক লড়াই স্বাভাবিকভাবেই সেই লড়াইয়ের সঙ্গে আমরা নির্বাচন নিশ্চিতভাবে একটা গুরুত্বপূর্ণ লড়াই কিন্তু তার সঙ্গে সারা বছর এই যে মানুষের সঙ্গে থাকা ধারাবাহিক লড়াইয়ের মধ্যে থাকা

দুজন প্রার্থী এমন হয়েছেন যারা হচ্ছেন সিনেমা জগৎ থেকে এসেছেন এবং মানে মূল প্রকাশটা বলতে গেলে তাদের দিকেই রয়েছে সেই জায়গা থেকে জানি আপনার আপনার কতটা সুবিধা অসুবিধা প্রথমত হচ্ছে যে এই কেন্দ্রে রূপচাঁদ পাল তার আগে বিজয় মোদক এই ধরনের যারা আমাদের মানে আমাদের নেতা সুতো না একদম মানে বামপন্থী আন্দোলনের একদম পুরোদা নেতৃত্ব যারা তারা এখান থেকে নির্বাচিত তাদের লড়াই আন্দোলন ঐতিহ্য এবং সাংসদ হিসেবে তারা যে ভূমিকা পালন করেছেন সেগুলো নিশ্চিতভাবে মানুষের স্মরণে আছে এগারো সালের পট পরিবর্তনের পরে শুধু তো আমাদের হুগলি লোকসভা কেন্দ্র না সামগ্রিকভাবে গোটা রাজ্যেই পরিস্থিতির বদল হয়েছে একটা তীব্র প্রতিকূল পরিস্থিতির মধ্যে আমরা পড়েছিলাম আক্রমণ বিভিন্ন ধরনের ঘটনা এবং নিশ্চিতভাবে জনবিচ্ছিন্নতাও সেই সময় আমাদের পানিটা ছিল কিন্তু গত কয়েক বছর ধরে এগারো সালের পর থেকে ধারাবাহিক ভাবে মানুষের জীবন জীবিকা রুটি রুটির যে সংগ্রাম লড়াই মানুষের জীবনের যে সংকট এবং তার সঙ্গে আমাদের এই রাজ্যে যে ব্যাপক তার বিরুদ্ধে যে লড়াই আন্দোলন আমরা পরিচালনা করেছি মানুষকে সঙ্গে নিয়ে মানুষের স্বার্থে নিশ্চিত ভাবেই সেখান থেকে আমরা আশা করি যে মানুষ সেটাকে সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা মানুষও পালন করবে তারাই লড়াই আমাদের সাথ দেবে এবং এটা তো আমাদের সবারই অভিজ্ঞতা যে বামপন্থী বিধানসভাতে দ্বিতীয় হচ্ছে আমাদের যে গ্রামাঞ্চল আছে সেই গ্রামাঞ্চলে কৃষি এবং জীবনের যে সমস্যা সে সমস্যা হচ্ছে তীব্র এবং বামপন্থ বামফ্রন্ট যখন বামপন্থীরা যখন এমএলএ সংখ্যা একষট্টি বাষট্টি জন ছিল এমপি সংখ্যা পার্লামেন্টে যখন ছিল তখন ওই যে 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 দিনের কাজের প্রকল্প সেটা চালু হয়েছিল আজকে আমরা সেটার কি অবস্থা আপনারা সবাই জানেন টাকা পাচ্ছে না যারা পাচ্ছে যতটা কাজ করেছে ততটা পাচ্ছে না রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে দেখাচ্ছে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে দেখাচ্ছে বলে এইরকম একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে গ্রাম বাংলায় মানুষের জীবনের যে সমস্যা এক তো কৃষক ফসলের ন্যায্য দাম পাচ্ছে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ফসল নষ্ট হয়ে যাচ্ছে সার বীজ সেচ অবস্থায় কৃষক মাঝারি কৃষক তাদের জীবনের সংকট আর অন্যদিক থেকে এই যে প্রান্তিক মানুষ গরিব মানুষ গ্রামাঞ্চলে তাদের যে সমস্যা এগুলো নিয়ে আমরা লড়াই করেছি ধারাবাহিক ভাবে গত দু তিন বছর যদি দেখেন আমরা

সেই সম্ভাবনা হচ্ছে সরকার চলে যাওয়ার সঙ্গে সঙ্গে এই সরকারের নীতির কারণে শিল্প শূন্য একটা রাজ্য বলা যেতে পারে নতুন কোনো শিল্প সেই অর্থে এখানে তৈরি হয়নি আর ডানলাভ তো প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের মাননীয়া তিনি বলেছিলেন যে তিনি ক্ষমতায় আসার কিছু দিনের মধ্যেই ডানলাভ খুলে দেবেন এখন ডানলাভ খোলা তো দূরের কথা ডানলাভের সমস্ত কিছু খুলে খালে বিক্রি হয়ে যাচ্ছে ঠিক আছে লুট হচ্ছে ডানলাভ শিমুর ইস্যু তো শুধু শিমুর না সামগ্রিক শিল্পায়ন বেকার যুবকে যে যাদের কথা বললাম যে পাস করে আছে অন্য রাজ্যে চলে যাচ্ছে আমাদের রাজ্যের মেধাবী ছেলে মেয়েরা তারা রাজ্যে থাকতো যে শিল্পায়নের নীতি বামফ্রন্ট সরকার নিয়েছিল সেটা যদি কার্যকরী করা যেত তাহলে সেই সেই ছেলেরা মেধাবী ছেলেরা রাজ্যে থাকতো বলে আমাদের চেষ্টা করতে হবে যে রাজ্যের শিল্প ফিরিয়ে আনা তার জন্য যে লড়াই সেই লড়াই করতে হবে কথা বলা হয় যে এটা যতটা প্রচার এটা বাস্তবেতা না আমরা ভোটের পার্সেন্টেজ যদি দেখেন আমরা এগারো সালে সরকার চলে যাবার পর থেকে আমাদের যে বিভিন্ন নির্বাচন গুলোতে আমাদের যেভাবে ভোটের পার্সেন্টেজ কমে গেছিল

পলিটিক্যাল যে টাং দেওয়া আছে যেটা কল দেওয়া আছে সেটা হচ্ছে যে আমাদের মূল লক্ষ্য হচ্ছে দিল্লিতে মানুষের থেকে বিচ্ছিন্ন করতে করতে হবে বিজেপিকে তার জন্য লড়াই সেই লড়াইয়ের জন্য আমরা দীর্ঘদিন ধরেই মানুষের মধ্যে গেছি প্রচার করেছি এখন নির্বাচনের সময় আরো বেশি বেশি করে আমরা সেই প্রচার মানুষের মধ্যে করব দ্বিতীয় হচ্ছে আমাদের রাজ্যে আমাদের রাজ্যে হচ্ছে আমরা দেখেছি যে বিভিন্ন সময় এই যে পারস্পরিক বোঝাপড়ার একটা রাজনীতি সম্পর্কে আপনারা সবাই জানেন মানুষের কাছে এটা এখন পরিষ্কার হয়েছে এবং তার সঙ্গে যে ব্যাপক দুর্নীতি হয়েছে তৃণমূলের বলে আমাদের বক্তব্য দাঁড়িয়ে আমাদের আহ্বানই হচ্ছে যে দিল্লি তৃণমূল রাজ্যের তৃণমূলকে এবং সর্বভারতীয় ক্ষেত্রে দিল্লি সেখানে বিজেপি বিরোধী তৃণমূল বিরোধী যারা শক্তি তাদের সবাইকে নিয়ে আমরা এই নির্বাচনে লড়াই করতে চাই এটাই আমাদের আহ্বান ধন্যবাদ